সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ওনার যে সূত্র ছিল, তিনি শুধু আমাদের অনেকের মতোই খানকার মধ্যেই বসে থাকেন নাই, রাস্তায়ও নেমেছিলেন। খানকায় যেমন বীর ছিলেন, পীর ছিলেন, ঠিক রাস্তার মধ্যেও বীরত্বের ভূমিকা পালন করে ইসলামের হুকুম আহকামগুলোকে বাস্তবায়নের জন্য তিনি লড়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমি মনের মধ্যে অনেক কষ্ট পাই, আমরা ছোট ছোট দরবারের খাদেম হিসাবে আমি একটি কথা বলতে চাই। আজকে যারা সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, যারা আমরা বিভিন্ন দরবার পীর মাশায়েখ, ফুরফুরা, ছারছীনা, সোনাকান্দা, সতরা, ফুলতলি, এই সমস্ত আরও যত দরবার আছে, সমস্ত দরবার যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, তাহলে আশা করি বাংলাদেশে একটি পরম বিশাল একটি আন্দোলন হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আজকে যারা সাইয়্যেদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কাদা ছোড়াছুড়ি করতে চায়, ওরা সংখ্যায় কম হলেও এরা ঐক্যতার বন্ধনে আবদ্ধ। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা এক সুরে কথা বলতে পারি না। আমি আশা রাখবো একজন নগণ্য ছোট্ট একটি দরবারের খাদেম হিসাবে এদেশের যত পীর মাশায়েখ আছেন, আসুন তার এই মাসলাককে সামনে রেখে আমরা যেন সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে সারা বাংলাদেশে ঐক্যের প্ল্যাটফর্মে আমরা যেন একতাবদ্ধ হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি হতাশ হই না, কারণ আজকের এই প্ল্যাটফর্ম একতাবদ্ধ হওয়ার জন্য অন্যতম একটি প্ল্যাটফর্ম। কথা বলেন ঠিক কিনা?